নমস্কার বন্ধুরা, আমি জ্যোতিষী ডক্টর শুভঙ্কর আচার্য আর আপনারা দেখছেন বৈদিক কথা। আজকে বৈদিক কথার যে বিষয়বস্তু সেটি হচ্ছে বৃষ রাশি কেন্দ্রিক। আজকের অনুষ্ঠানটি অবশ্যই শনি গ্রহের গোচরকে কেন্দ্র করে অনুষ্ঠানটি নির্ধারণ করা হয়েছে এবং আপনারা জানেন বিগত কয়েকটি অনুষ্ঠানে আমি আলোচনা করেছি সাড়ে সাতি, ঢাইয়া বা অন্যান্য রাশিগুলোর কি ভূমিকা হতে চলেছে আগামী দিনে বা কি প্রভাব পড়তে চলেছে সেগুলো নিয়ে আলোচনা করেছি। 29শে মার্চ শনি গ্রহ কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করেছেন। আর এই প্রবেশ করার সঙ্গে সঙ্গেই কিন্তু প্রত্যেকটি রাশির জীবনে একটু না একটু পরিবর্তন এসছে। যদিও বড় গ্রহগুলো ট্রানজিটের পরে অনেক বড় পরিবর্তন দিয়ে দেয়। বৃষ রাশির জাতক যারা রয়েছেন, বৃষ রাশির জাতকদের জন্য কিন্তু এই গোচরটা অনেক বড় ফ্রুটফুল একটা সিচুয়েশন ক্রিয়েট করতে চলেছে। কারণ বৃষ রাশির জাতকদের জীবনে শনি গ্রহ একাদশভাবে ট্রানজিট করছেন, মানে দশমপতি একাদশে চলে যাচ্ছেন। এই গোচরের ফলে বৃষ রাশির জীবনে কিন্তু অনেক পজিটিভ চেঞ্জেস আসতে চলেছে। আলোচনা করব সেগুলো নিয়ে অবশ্যই। শুরুতেই বলবো, যারা প্রথমবার দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে এগিয়ে নিয়ে যান, আর মা তারার জয়ধ্বনি করে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তার সঙ্গে সঙ্গে ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে আমাকে উৎসাহিত করতে ভুলবেন না। আজকের অনুষ্ঠানটি বৃষ রাশি কেন্দ্রিক। বৃষ রাশির জীবনে শনি গ্রহের এই গোচর কি ঘটাতে পারে আর কি ঘটাতে চলেছে সেটা নিয়ে কিছুটা ফলাদেশ আমি করব আপনাদের জন্য। বৃষ রাশির জাতকদের জন্য শনি গ্রহ নবমপতি দশমপতি। এই নবমপতি এবং দশমপতি কোথায় ট্রানজিট করছে? একাদশভাবে ট্রানজিট করছে। নবম ভাব হচ্ছে আমাদের ভাগ্যস্থান, দশম ভাব কর্ম এবং একাদশ হচ্ছে সাকসেস। অর্থাৎ বৃষ রাশির জাতকদের জন্য কিন্তু শনি গ্রহ ভালো ফল দিতে চলেছে। শনি গ্রহ যখনই ট্রানজিট করছেন একাদশভাবে, তার মানে কিন্তু আপনার আর্থিক শ্রীবৃদ্ধি ঘটবে, মাল্টিপল সোর্স অফ ইনকাম বৃদ্ধি পাবে, অনেকগুলো উপায়ে আপনি ইনকাম করতে পারবেন। কর্মক্ষেত্র যেটা রয়েছে, কর্মক্ষেত্রে আপনার কিন্তু পদোন্নতি হওয়ার চান্সেস রয়েছে, মানে প্রমোশন হবে। বা এরকম হতে পারে দীর্ঘদিন থেকে আপনি যে জবের প্রচেষ্টা করছিলেন বা দীর্ঘদিন থেকে যে ধরনের জবের জন্য আপনি প্রচেষ্টায় ছিলেন তেমন কোনো জব আপনার জীবনে এলো, অর্থাৎ বহুদিনের আশা কিন্তু আপনার পূর্ণ হতে পারে এই ট্রানজিটের ফলে। অনেকে দ্বিমত পোষণ করতে পারেন যে একাদশে শনি মানে সাকসেসটাকে ব্লক করবে, ডিলে করাবে, বাধা দেবে। সত্য কথা, একাদশে শনি অবশ্যই ডিলে করাবে, বাধা দান করবে, কিন্তু শনি একটা কথা বলে, স্লো বাট শিওর, ধীরে দেয় কিন্তু নিশ্চিত দেয়। ঠিক একই রকমভাবে এখানেও কিন্তু ফলটা সেটা দেবে। আপনি ধীরে ধীরে এগিয়ে যাবেন, স্থিরভাবে স্টেপ বাই স্টেপ এগিয়ে চলুন, জীবনে অনেক বড় কিছু অ্যাচিভ করতে পারেন। এই গোচরে কিন্তু আপনার জীবনে অনেক বড় প্ল্যাটফর্ম দিতে চলেছে, কিন্তু সেটা বাধাপূর্ণ বা আপনার বলা যেতে পারে রিপিটেড প্রচেষ্টার মাধ্যমে সেই জায়গাটা সফলতা আসবে। বিশেষ করে যারা লৌহ, ইস্পাত, সিমেন্ট বা শনির অন্যান্য প্রোডাক্ট, অন্যান্য বস্তু যেমন লেদার বা কোনো রকমভাবে কোনো কনস্ট্রাকশন মেটেরিয়াল বা লৌহ জাতীয় কোনো পদার্থ নিয়ে কাজ করছেন, বলা যেতে পারে এই ধরনের প্রোডাক্টের উপরে ব্যবসা বা ডিলিংস করেন যারা, তাদের ক্ষেত্রে কিন্তু অনেক অনেক বেশি গেন হতে চলেছে, অনেক বেশি অর্থ আসতে চলেছে, অনেক বেশি মুনাফা কামাতে চলেছেন এই ধরনের ব্যবসায়। বন্ধু বান্ধব বা পরিচিত কোনো ব্যক্তির দ্বারা সহযোগিতা পেয়ে আপনি কিন্তু সেই বিপদ থেকে উদ্ধার হয়ে যাবেন। অর্থাৎ আপনার পাশে কেউ না কেউ থাকবে সর্বদা আপনাকে সাপোর্ট করার জন্য বা আপনাকে উৎসাহিত করার জন্য। কিন্তু একটা কথা মনে রাখবেন, আপনার জীবনে এই সময় কিন্তু এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স আসতে পারে বা কোনো কারণে এমন কোনো মহিলার সঙ্গে আপনার ঘনিষ্ঠতা বৃদ্ধি পেতে পারে যার সঙ্গে আপনার বিবাহ হয়নি, মানে বিবাহ বহির্ভূত কোনো সম্পর্কে আপনি জড়িয়ে পড়তে পারেন এবং সেখান থেকে বদনাম আসা, এমনকি কোনো রকম আইনত জটিলতা পর্যন্ত সৃষ্টি হতে পারে। তো এই ধরনের সমস্যাগুলো থেকে নিজেকে একটু এড়িয়ে রাখতে হবে, নিজেকে একটু সাবধানে রাখতে হবে। বৃষ রাশির জাতকদের জন্য বলছি, প্রেম, ভালোবাসা বা প্রেমজ সম্পর্কে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে রোমান্স বৃদ্ধি পাবে। অবিবাহিত ব্যক্তিদের ক্ষেত্রে কিন্তু বিবাহের যোগ তৈরি হবে। তবে হ্যাঁ, বিবাহিত যারা রয়েছেন তারা একটু সন্তর্পণে থাকবেন। পত্নী বা স্বামীর স্বাস্থ্য নিয়ে কিন্তু একটু চিন্তিত থাকতে হবে বা ছোটোখাটো মনোমালিন্য এটা ক্রমাগত চলতে থাকবে। কিছু কিছু ক্ষেত্রে আপনার জীবনে কিন্তু সেই অশান্তিটা চরমে উঠতে পারে, এটা নিজেকে কন্ট্রোল করতে হবে, অ্যাঙ্গার ম্যানেজমেন্ট করতে শিখুন। এই গোচর আপনাকে পদোন্নতি দিতে পারে, অর্থাৎ প্রমোশন দিতে পারে, আবার জব চেঞ্জেসও দিতে পারে। বাড়িতে কন্যা সন্তান ভূমিষ্ঠ হওয়ার একটা জায়গা রয়েছে, মানে বাড়িতে যদি কোনো সন্তান আসে সেটা কোনো কন্যা সন্তান হওয়ার কিন্তু হাই চান্সেস থাকবে, যদিও ব্যক্তিগত হরস্কোপ এখানে একটা বড় ভূমিকা রাখে। অর্থাৎ মা বাবার একটা কর্মের তো ব্যাপার রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে মা বাবার যে হরস্কোপ, সেই হরস্কোপের দশা অন্তর্দশার ফল এবং বিভিন্ন প্ল্যানেটারি পজিশন, নাক্ষত্রিক পজিশন, সেগুলোর কিন্তু ফল একটা বড় ভূমিকা রাখে। তবে এই সময়ে কিন্তু আপনি রোগমুক্ত থাকবেন বা কোনো দীর্ঘমেয়াদী রোগ থেকে মুক্তি পেতে পারেন এই গোচরের ফলে। অর্থাৎ সর্বসাফল্যে বলা যেতে পারে যারা বৃষ রাশির জাতক তাদের জন্য মোটামুটি শুভ হতে চলেছে। অর্থনৈতিক ক্ষেত্রে লাভ হবে, চাকরি ক্ষেত্রে লাভবান হবেন, প্রমোশন হওয়া বা অন্য কোনো পার্থিব জব বা আকাঙ্ক্ষিত জব রিচ করা, বা কোনো কারণে আপনার জীবনে অর্থনৈতিক শ্রীবৃদ্ধি এবং তার সঙ্গে সঙ্গে মাল্টিপল সোর্স অফ ইনকাম আসা, এই জায়গাগুলো কিন্তু আপনি পাবেন আগামী 2.5 বছরে। যদিও এই সময় আপনাকে কোনোভাবে ইললিগাল কোনো রিলেশন বা কোনো অবৈধ রিলেশন থেকে দূরে থাকতে হবে, বা কোনো কারণে স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য হলে বসে কথা বলে মিটিয়ে ফেলতে হবে। এই জিনিসগুলো যদি আপনি মেনটেন করে চলতে পারেন, আধ্যাত্মিক পথে থাকা এবং কোনোভাবে সাত্ত্বিক জীবনযাপন করা, সেটা যদি করতে পারেন, শনি মহারাজ আপনাকে অর্থ, সম্পদ, মান সম্মান, প্রতিপত্তিতে ভরিয়ে দেবেন। এই বছরটা কিন্তু আপনার জন্য বা আগামী 2.5 বছর আপনার জন্য অত্যাধিক শুভ হতে চলেছে। তৈরি থাকুন, নিজেকে প্রস্তুত রাখুন। অবশ্যই যেতে যেতে বলি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টে মা তারার জয়ধ্বনি নিশ্চয়ই করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কোনো মতে ভুলবেন না। আগামী দিনে এইরকম বহু ভিডিও আসছে যেটা আপনার চোখ খুলে দেবে, যা আপনাকে সঠিকভাবে যুক্তিপূর্ণভাবে আগামী দিনের যে গাইডেন্স, সেই গাইডেন্সটা আপনাকে দেবে। ভালো খারাপ মিশিয়েই কিন্তু আমাদের জীবন, তাই ভালো খারাপ মিশিয়ে আমাদেরকে চলতে হয়, কখনো ভালো কখনো মন্দ, এটা কালের নিয়মে আমাদের সবাইকে ফেস করতে হয়। আশা করি আগামী ভিডিওগুলোতে আপনাদেরকে বাকি রাশির ইনফরমেশান সেগুলো দিতে পারবো। ভালো থাকবেন, মা তারা আপনাদের মঙ্গল করুন এই প্রার্থনা করে বিদায় নিলাম। জয় মা তারা।